বিএনএস বঙ্গবন্ধু বাংলাদেশ নৌবাহিনীর একটি শক্তিশালী ফ্রিগেট, যার নামকরণ করা হয়েছে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। এই যুদ্ধজাহাজ শুধু একটি সামরিক শক্তির প্রতীক নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার এক অনন্য নিদর্শন। বাংলাদেশ নৌবাহিনীর যেভাবে বছর বছর আধুনিকীকরণ করছে, সেই ধারাবাহিকতায় বিএনএস বঙ্গবন্ধু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ফ্রিগেট মূলত দক্ষিণ কোরিয়ার দেউ শিপবিল্ডিং ইয়ার্ডে নির্মিত হয়েছিল। ১৯৯৫ সালে নির্মাণ শুরু হয় এবং ২০০১ সালে এটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন প্রাপ্ত হয়। টাইপ 053H2 frigate ক্লাসের উপর ভিত্তি করে এটি তৈরি করা হয়েছিল, তবে এটিকে আধুনিক প্রযুক্তি দিয়ে সাজানো হয়েছে যাতে এটি আকাশ, জল ও পানির নিচে তিন স্তরের যুদ্ধে অংশ নিতে সক্ষম হয়। বিএনএস বঙ্গবন্ধু দৈর্ঘ্য প্রায় ১০৩ মিটার এবং প্রস্থ প্রায় ১২.৫ মিটার। এর পূর্ণ লোড ডিসপ্লেসমেন্ট প্রায় ২,৪০০ টন। গতি ঘণ্টায় সর্বোচ্চ ৩০ নট পর্যন্ত যেতে সক্ষম এবং এটি সমুদ্রে দীর্ঘ সময় ধরে টহল দিতে পারে। জাহাজে প্রায় ১৫০ জন নৌসদস্য ও অফিসার কাজ করেন। এই যুদ্ধজাহাজের বিশেষত্ব হচ্ছে, এটি মাল্টি রোল ফ্রিগেট হিসেবে যুদ্ধক্ষেত্রে নানা ধরনের মিশনে অংশ নিতে পারে। অস্ত্রশস্ত্রের দিক দিয়ে বিএনএস বঙ্গবন্ধু অত্যন্ত উন্নতমানের। জাহাজে রয়েছে C-802 anti ship missile system, যা সমুদ্রের শত্রু জাহাজ ধ্বংস করার জন্য অত্যন্ত কার্যকরী। এর রেঞ্জ প্রায় ১২০ কিলোমিটার। এছাড়াও জাহাজে রয়েছে ১০০ মিলিমিটার মূল গান, যা শত্রুর জাহাজ ও স্থলভাগে আঘাত হানতে পারে। নিকটবর্তী আকাশ প্রতিরক্ষার জন্য রয়েছে দুইটি ৩৭ মিলিমিটার অ্যান্টি এয়ারক্রাফট গান। এছাড়াও সাবমেরিন মোকাবেলার জন্য রয়েছে টর্পেডো টিউব এবং রকেট লঞ্চার। বিএনএস বঙ্গবন্ধু শুধু আক্রমণাত্মক শক্তিই নয়, প্রতিরক্ষামূলক ব্যবস্থাতেও অত্যন্ত শক্তিশালী। এর রয়েছে উন্নত radar system, fire control system, electronic warfare support system. জাহাজে সোনার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যাতে পানির নিচে সাবমেরিন শনাক্ত করা যায়। পাশাপাশি এতে রয়েছে চাফো ডিকয় লঞ্চার, যা শত্রুর মিসাইল থেকে জাহাজকে রক্ষা করে। এই ফ্রিগেটের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে হেলিকপ্টার অপারেশন। এর পিছনের ডেকে একটি হ্যাঙ্গার রয়েছে যেখানে একটি হেলিকপ্টার বহন করা যায়। সাধারণত বাংলাদেশ নৌবাহিনীর এতে Z-9C helicopter ব্যবহার করে, যা সাবমেরিন হান্টিং এবং সার্ভেইল্যান্সে কার্যকরী। ২০০১ সালে কমিশন প্রাপ্তির পর থেকে বিএনএস বঙ্গবন্ধু নানা ধরনের দায়িত্ব পালন করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ থেকে শুরু করে ভারত মহাসাগরে বহুজাতিক নৌমহড়ায় অংশগ্রহণ, সবক্ষেত্রেই এই যুদ্ধজাহাজ বাংলাদেশের পতাকা উড়িয়ে রেখেছে।
বিশেষত সমুদ্রসীমায় টহল ও সার্বভৌমত্ব রক্ষায় এর ভূমিকা অসামান্য। বাংলাদেশের ব্লু ইকোনমির নিরাপত্তা নিশ্চিত করতে এই ফ্রিগেট একটি প্রধান হাতিয়ার। এই জাহাজের নামকরণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে হওয়ায় এর সঙ্গে জড়িয়ে আছে জাতীয় আবেগ। এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, বরং একটি প্রতীক, যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমুদ্র সম্পদ রক্ষার সংকল্পকে প্রকাশ করে। বিএনএস বঙ্গবন্ধু আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের শক্তিকে তুলে ধরছে। ভারত, চীন, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের সঙ্গে যৌথ নৌমহড়ায় অংশ নিয়ে বাংলাদেশ নৌবাহিনীর কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধি করেছে। এই ফ্রিগেট বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণের অন্যতম অগ্রদূত। যুদ্ধজাহাজটির প্রযুক্তিগত সক্ষমতা সময়ে সময়ে উন্নত করা হয়েছে। শুরুতে যখন এটি নৌবাহিনীতে যোগ দেয়, তখনই এটি আধুনিকতার ছোঁয়া এনেছিল। তবে পরবর্তীতে এর রাডার সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা এবং ফায়ার কন্ট্রোল মডিউল আরও উন্নত করা হয়। বর্তমানে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক ফ্রিগেট হিসেবে পরিচিত। বাংলাদেশ নৌবাহিনীর ফোর্স গোল 2030 এর আওতায় নিজেদের শক্তি বহুগুণ বাড়াচ্ছে। সেই প্রেক্ষাপটে বিএনএস বঙ্গবন্ধু কেবল একটি ফ্ল্যাগশিপ ফ্রিগেট নয়, বরং ভবিষ্যতের নৌবাহিনীর প্রতীক। আধুনিক সমরাস্ত্র এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এটি শত্রু প্রতিরোধে সবসময় প্রস্তুত। যদি সমুদ্রসীমায় কোনো সংঘাত সৃষ্টি হয়, তাহলে বিএনএস বঙ্গবন্ধু অস্ত্রভাণ্ডার ও সেন্সর ব্যবস্থা শত্রুকে ভয় দেখাতে যথেষ্ট। এর অ্যান্টি শিপ মিসাইল শত্রু জাহাজকে দূর থেকে ধ্বংস করতে সক্ষম, আবার টর্পেডো ও রকেট লঞ্চার শত্রু সাবমেরিনকে নিশ্চিহ্ন করে দিতে পারে। একই সঙ্গে এর প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে শত্রুর মিসাইল ও আকাশ হামলা থেকে রক্ষা করে। বাংলাদেশের অর্থনীতি আজ সমুদ্র সম্পদের ওপর নির্ভরশীল হয়ে উঠছে। বঙ্গোপসাগরে ব্লক এলাকা এবং গভীর সমুদ্রের সম্পদ রক্ষা করা বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। এই কাজেই বিএনএস বঙ্গবন্ধু সবচেয়ে বড় ভূমিকা রাখছে। শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, প্রয়োজনে এটি মানবিক সহায়তা, দুর্যোগ মোকাবেলা এবং উদ্ধার অভিযানে ব্যবহার করা হয়। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিএনএস বঙ্গবন্ধু অংশগ্রহণ বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। আফ্রিকা মহাদেশে শান্তি প্রতিষ্ঠায় এই ফ্রিগেট ভূমিকা রাখছে, যা বাংলাদেশকে বিশ্বশান্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বিএনএস বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার। এর মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর শুধু আঞ্চলিক পর্যায়েই নয়, বৈশ্বিক পর্যায়েও নিজেদের সক্ষমতা প্রদর্শন করছে। এটি ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনীর জন্য আরও উন্নত যুদ্ধজাহাজ সংগ্রহের পথ সুগম করেছে। সবশেষে বলা যায়, বিএনএস বঙ্গবন্ধু শুধুমাত্র একটি যুদ্ধজাহাজ নয়, এটি একটি জাতীয় শক্তি, একটি আবেগ এবং একটি গর্ব।
এটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নৌশক্তির প্রতীক। সমুদ্রের বুকে যখন এই ফ্রিগেট ভেসে চলে, তখন মনে হয় বাংলাদেশ নিজের পতাকা নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে সমুদ্রসীমা রক্ষায় তারা সর্বদা প্রস্তুত। এইভাবেই বিএনএস বঙ্গবন্ধু আজও বাংলাদেশ নৌবাহিনীর গৌরবময় ইতিহাসের অংশ হয়ে আছে এবং ভবিষ্যতেও এটি দেশের সার্বভৌমত্ব রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবে।